আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, কৃষক মানুষ চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি যে কারণে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে ভুট্টার জমিতে কাটই পোকা, মাজরা পোকা, ফল আর্মিওয়ার্ম এসব পোকা কিভাবে ভুট্টার জমি থেকে দূর করবেন সে বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব। প্রিয় চাষি ভাইরা, আপনারা কী ধরনের কীটনাশক ব্যবহার করবেন সেটা হচ্ছে এই যে রিভা, এটা হচ্ছে অটোক্রপ কেয়ার লিমিটেডের lambda cyhalothrin Riva two point five E C, এটা হচ্ছে একশো মিলি, এটা হচ্ছে তেত্রিশ শতাংশের জন্য। তারপরে এখানে অনেক নিয়মাবলী আছে, এটা আপনারা দেখে ভালো করে পরে আপনারা স্প্রে করবেন জমিতে। আর জমিতে স্প্রে করার সময়টা হচ্ছে বিকেল দিকে, অর্থাৎ সন্ধ্যার একটু আগে। কারণ হচ্ছে এই কাটই পোকাগুলো রাতের বেলায় বের হয় আর দিনের বেলা লুকায় থাকে যে কোনো একটা জায়গায় জমির মধ্যে। তাই রাতে কার্যক্রম কার্যক্রম খুব ভালো হবে, এর কারণে সন্ধ্যার আগে দিলেই মানে কাজ করবে ভালো। আর একটা আছে হচ্ছে নাইট্রো ক্লোরোফাইরিফস প্লাস সাইফারমেথ্রিন, এটা অটোক্রাফট কেয়ার লিমিটেডের নাইট্রো পাঁচশো পাঁচ ইসি, এটা হচ্ছে দশ কাঠার ফাইল, এটা অনেক ভালো। আপনারা এখানে নিয়ম আছে, এখানে পরে ভালো করে স্প্রেটা করে নেবেন। প্রিয় চাষি ভাইরা, এখানে আছে হচ্ছে মেডিল্যাব, এটা lambda cyhalothrin two point five E C, এটা খুবই ভালো একটি কীটনাশক অ্যাসিভ অ্যাগ্রোকেমিক্যাল লিমিটেডের। এটা হচ্ছে পঞ্চাশ মিলি, অর্থাৎ দশ কাঠা জমির জন্য। একশো মিলি হচ্ছে এক বিঘা, অর্থাৎ তেত্রিশ শতাংশ জমির জন্য। প্রিয় চাষি ভাইরা, এখানে আরেকটি কীটনাশক আছে, এটা হচ্ছে এসিমিক্স পঞ্চান্ন এসি ক্লোরোফাইরিফস সাইফারমেথ্রিন, এটা এসিআই ক্রপ কেয়ার লিমিটেডের, এটা পঞ্চাশ মিলি দশ কাঠার। এটা এখানে নিয়ম আছে, নিয়ম অনুযায়ী আপনারা কতটুকু জমি সেই অনুপাতে আপনারা স্প্রেটা করবেন। আর স্প্রেটা সবাই মনোযোগ সহকারে শুনবেন। এটা হচ্ছে সন্ধ্যার একটু আগে আপনারা স্প্রেটা করবেন, তাহলে ভালো খুব কাজে দেবে। এখানে যে দেখেন কাটই পোকা আছে, ওই পোকা আছে, জাপ পোকা আছে, বিভিন্ন ধরনের পোকা থেকে আপনারা এই ভুট্টা গাছ থেকে রক্ষা পাবেন। আসলে ভুট্টা ভুট্টা গাছের তিন স্টেপের পোকা লাগে। একটা হচ্ছে যখন গাছটা বের হয় তখন কাটই পোকা গোড়াটা কেটে দেয়, আর যখন তিন পাতা হয়ে যায় তখন হচ্ছে মাজরা পোকা, ওই পোকাটা লাগে। আর যখন একটু বড় হয়ে যায় তখন হচ্ছে তখন যে পোকাটা আক্রমণ করে সেটা হচ্ছে ফল আর্মিওয়ার্ম। আসলে যে পোকাগুলো লাগে এই পোকার মধ্যে সবচেয়ে মারাত্মক পোকাগুলো হচ্ছে কাটই পোকা আছে আর মাজরা পোকাটা। মাজরা পোকাটা একদমই গাছের ভিতরে ঢুকে পড়ে। ঢুকে পড়ার পরে ওখানে ওনারা ডিম পাড়ে। ডিম পাড়ার পরে একদমই গাছ একদম খেয়ে ফেলে, মানে পাতা, তারপরে সাদা যে অংশটা আছে ভেতরে ওটা চুষে খেয়ে ফেলে। প্রিয় চাষি ভাইরা, তো এখানে অনেক ওষুধ আছে কীটনাশক, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। বিভিন্ন কোম্পানির বিভিন্ন কীটনাশক আছে, ওগুলো আপনারা ব্যবহার করতে পারেন। প্রিয় চাষি ভাইরা, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।